দুই হাজার তেইশ সালে বিএনপির মহাসমাবেশে পুলিশের সঙ্গে সংঘর্ষের ঘটনায় বিস্ফোরক দ্রব্য আইনের মামলায় বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস সহ সাতষট্টি জনকে অব্যাহতি দিয়েছেন আদালত। মঙ্গলবার ষোলোই সেপ্টেম্বর অব্যাহতির সুপারিশ করে পুলিশের দেওয়া চূড়ান্ত প্রতিবেদন গ্রহণ করে এ আদেশ দেন ঢাকা মহানগর দায়রা জজ সাব্বির ফয়েজ। এই তথ্য নিশ্চিত করেছেন আসামি পক্ষের আইনজীবী জাকির হোসেন জুয়েল। এই মামলায় অন্য উল্লেখযোগ্য আসামিরা হলেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়, আমির খসরু মাহমুদ চৌধুরী, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী এবং বিএনপির vice chairman air vice marshal of Altaf Hossain Chowdhury, সাবেক বিএনপি নেতা আওয়ামী লীগের সাবেক এমপি ব্যারিস্টার শাহজাহান ওমর, বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক, সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী, যুগ্ম মহাসচিব ব্যারিস্টার মাহবুব উদ্দিন খোকন, হাবিবুন নবী খান সোহেল, বিএনপির ছাত্র বিষয়ক সম্পাদক রফিকুল ইসলাম বকুল, বিএনপির নেতা নাসির উদ্দিন অসীম, নিপুণ রায় চৌধুরী সহ আরো অনেকে। অক্টোবরে বিএনপির কেন্দ্রীয় কর্মসূচি অনুযায়ী ঢাকা মহাসমাবেশ ডাকা হয়। মহাসমাবেশকে পণ্ডু করার জন্য একই দিনে আওয়ামী লীগের পাল্টা সমাবেশ ডাকে। এদিন বিএনপির নেতাকর্মীদের উপর পুলিশ ও আওয়ামী লীগ হামলা করলে উভয় পক্ষে তীব্র সংঘর্ষ বেঁধে যায়। এই সময়ে উভয় পক্ষে অনেকে হতাহত হন। এই ঘটনার দুই দিন পর একত্রিশে অক্টোবর রাজধানীর পল্টন থানায় দণ্ডবিধি এবং বিস্ফোরক দ্রব্য আইনে মামলা দায়ের করে রমনা মডেল থানার উপপরিদর্শক আব্দুল আউয়াল। মামলাটি তদন্ত করে বিএনপির নেতাকর্মীদের বিরুদ্ধে অভিযোগের সত্যতা না পেয়ে গত বছরের একুশে সেপ্টেম্বর আসামিদের অব্যাহতির সুপারিশ করে চূড়ান্ত আবেদন দাখিল করে পুলিশ। সো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি থেকে অনেক তথ্য জানতে পেরেছেন। বাংলাদেশের সমসাময়িক বিষয় নিয়ে সত্য খবর জানতে হলে ওহিদুর মিডিয়াই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন।